Positive live chat experience for viewers. Those who can participate.
Hello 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 hello, okay আমার ঠিক আছে। আচ্ছা, আগের মতো আমার ফোকাস করিও আপাতত। হ্যাঁ ঠিক আছে ভাই, এখানে এখানে একটু এবার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। আপনারা যেমনটি জানেন যে আমি মার্কেট এক্সপ্লেইন করি, তার সুবাদে আমি এসেছি সিলেট শেরপুর মাছের মেলাতে এবং এবছর সিলেট মাছের মেলাতে দু হাজার ছাব্বিশ মাছের মেলাতে যে পরিমাণ বড় সাইজের বাগার উঠেছে, বাগাইড় মাছ উঠেছে, সেটা অকল্পনীয়। কারণ কোনো কোনো মাছের দাম দুই লক্ষ টাকা প্লাস থেকে শুরু হয়, কোনো কোনো মাছ আড়াই মনের ওজন। ধারাবাহিকভাবে প্রতিবেদনগুলো প্রতিবেদনগুলোতে দেখেছেন, দেখবেন। যারাই যুক্ত হবেন দেশ বিদেশ থেকে তারা স্টে করবেন। আমি এই সরাসরি সম্প্রচারটিতে মোটামুটিভাবে দরদামটা জানানোর চেষ্টা করব, মাছ মাছের উৎস সম্পর্কে জানানোর চেষ্টা করব, কেমন কালেকশন এসেছে সেটা জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমি একটি দোকানে আছি এবং এই দোকানে বেশ বড় সাইজের কয়েকটি বাগাইড় মাছ আছে। আহ এই মাছগুলোর ওজন দরদাম জানাবো। মামা, অডিয়েন্স আস্তে আস্তে আসতেছে না? আচ্ছা আসবো না, একটু সময়, অনেকদিন পরে লাইভে আইছি। ভাই এদিকে আসেন। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আব্দুর রউফ।
এই বাগাইড় মাছটার ওজন কত হবে?
আট বাইশ কেজি।
বাইশ কেজি।
জি,
কত টাকা চাইতেছেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। আহ মাছটা দেখো ভিউয়ার্স, এই বাগাইড় মাছটার ওজন বাইশ কেজি এবং শেরপুর মাছের মেলাতে উনি চাইতেছেন পঁয়ষট্টি হাজার টাকা। এখন পর্যন্ত কোনো দাম উঠছে?
জি জি, দাম হয়েছে
কত কত হয়েছে?
প্রায় আঠারো হাজার বিশ হাজার দাম হইতেছে।
আঠারো বিশ দাম হচ্ছে।
জি, আমরা দিলাম না, আমরা করতে পারেন না।
তো তো ভালো দামই উঠতেছে। হুম, মানে ক্রেতার একটা মানে দামাদামি তো হচ্ছে, মানে ক্রেতার একটা সমাগম হচ্ছে।
জি জি, ও
এটা থেকে কি এটা বড়?
না, এটা একটু ছোট, এটা বড়।
মানে এটা একটু ছোট।
জি,
এটার দাম কত চাইতেছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার চাইতেছে।
পঁয়তাল্লিশ হাজার। এটার ওজন কত?
এটা ধরেন আপনি পনেরো ষোলো হইব কেজি।
আহ ষোলো কেজি।
জি
পঁয়তাল্লিশ হাজার টাকা চাইতেছেন। দেখো ভিউয়ার্স, যারা যুক্ত হচ্ছেন তারা দেখুন, এটা ষোলো কেজি ওজনের একটা বাগাইড় মাছ শেরপুর মাছের মেলাতে, এবং এটা ওনারা চাইতেছেন পঁয়তাল্লিশ হাজার টাকা। মোটামুটি দরদাম হচ্ছে। আহ একটা আইড় মাছের দরদাম একটু জানাবো, কারণ আইড় মাছ এবছর শেরপুর মামা শেরপুর মাছের মেলাতে একটু কমই দেখা যাচ্ছে। আইড় মাছের সংকটটা মনে হয় একটু বেশি। এই যে আইড় মাছটা দেখতেছেন, মিডিয়াম সাইজের মধ্যে ভালো। ভাই এটার ওজন কত?
এটা ওজন সাত থেকে আট কেজি মাছ হইব।
সাত কেজি ধরেন।
জি, ষোলো হাজার।
কত টাকা চাইতেছেন? মানে আইরের কি বাগাইর থেকে দাম বেশি তুলনামূলক?
জি
তুলনামূলক দাম বেশি।
জি,
আহ ষোলো হাজার টাকা চাইতেছেন। বিয়ার্স বিয়ার্স হ্যাঁ আচ্ছা ওই বিয়ার্স, এই মাছটার ওজন সাত কেজি এবং ওনারা চাইতেছেন ষোলো হাজার ষোলো ষোলো হাজার টাকা। এটা আইড় মাছ এবং আইড় মাছ খুব কম পাওয়া যায়, আর কমই উঠেছে। হ্যাঁ সুন্দর উঠে তো। আচ্ছা ওকে ওকে, যারা যুক্ত হচ্ছেন তারা থাকবেন, কারণ আমি অনেকদিন পরে সরাসরি সম্প্রচারে এসেছি। আপনারা শুধুমাত্র আমার চ্যানেলে প্রতিবেদনই দেখেন, বেশ কয়েকদিন আমি সরাসরি সম্প্রচার করতে পারিনি। এই একটা বোয়াল মাছ দেখতে পাচ্ছেন মেলাতে, বেশ ভালো সাইজ। এটার ওজন দরদাম জানবো, আসেন এদিকে। এটার ওজন কত?
আপনার আট ন কেজি মাছ হইব।
আট নয় কেজি।
জি
মানে আপনি আজকে খাওয়া দাওয়া করছেন না, এই কারণে কথা বের হয় না।
জি, খাওয়া দাওয়া করছি। না,
নয় কেজি ওজনে এটা দাম কত চাইতেছেন?
এটা ষোলো হাজার দাম,
ষোলো হাজার। বিয়ার্স, নয় কেজি ওজনের এই বোয়াল মাছটা উনি ষোলো হাজার টাকা চাইতেছেন শেরপুর মাছ মেলাতে। বেশ ভালো সাইজের বোয়াল এবং আহ আরো বড় সাইজের বোয়ালও আছে এবং আয়ের মাছ, বাগাইয়ের মাছ আহ বড় সাইজেরও আছে, সেটিও দেখাবো। আয়ের মাছ মামা দেখাও, কোন কোন আয়ের মাছ এই শেরপুর এই বছরের মেলাতে মানে দু হাজার ছাব্বিশের মেলাতে দুই লক্ষ টাকা প্লাস দাম শুরু হয়েছে, সেগুলোও দেখাবো। একটা বিশাল সাইজের চিতল মাছ দেখতে পাচ্ছেন, হ্যাঁ একেবারেই অনেক বড়, দেখুন মানে আমার এই হাতে এক হাত হবে। আহ এটার ওজন এবং দরদাম জানবো। এটার ওজন কত?
নয় থেকে দশ কেজি ওজন হইব।
কোনোটাই আপনি স্পেসিফিক বলতে পারেন না। হ্যাঁ, নয় থেকে দশ কেজি হবে।
জি জি, এটা তো আর
এটার দাম কত চাইতেছেন?
এটা জি জি
পঁয়ত্রিশ হাজার। আহ নয় থেকে দশ কেজি হওয়ার সম্ভাবনা আছে এই চিতল মাছটা, এবং উনি দাম চাইতেছেন পঁয়ত্রিশ হাজার টাকা। সিলেট শেরপুর মাছের মেলা এটি। রুই মাছের, বড় রুই মাছের সংখ্যা এই বছর কম কেন?
জি, এটা রুই মাছের সংখ্যা সংখ্যা কম।
নাই, রুই মাছ নাই। মামা একটু বাঘের মাছগুলির সামনে আনো দেখি, ভাই একটু দাঁড়ান। এই ভাই আমার স্ট্রং হয়ে কথা কইব। এই যে বাঘাইর মাছের যে এত এত কালেকশন মেলাতে, এটা কেন? এছাড়া তো এত বড় বাঘের মাছ দেখা যায় না।
না, দেখা যায় না, কিন্তু আমাদের যে কুশিয়ারা নদীটা আছে না, সেই নদীতে কিন্তু এই বছরে মেলাতে কিন্তু বাঘ মাছ অনেক ধরা পড়ছে।
হ্যাঁ, মানে কুশিয়ারা নদীতে প্রচুর পরিমাণে বড় সাইজের বাঘাইর মাছ ধরা পড়ে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, বাঘ ধরা পড়ে এই এই মেলা সিজনে, মেলা সিজনে।
আচ্ছা, গত বছরও তো মেলাতে ছিলেন আপনারা, সর্বোচ্চ সবচেয়ে বড় বাঘাইর কত কেজি পর্যন্ত তুলেছিলেন?
জি জি জি। এ, সবচেয়ে সর্বোচ্চ বড় উঠে উঠছিল আপনার এই নব্বই কেজির মতো, নব্বই কেজি, নব্বই কেজি।
নব্বই কেজি, মানে নব্বই কেজির বাগাইড় বিক্রি করেছিলেন।
জি জি জি।
কত টাকায় করেছিলেন?
এই সাড়ে তিন লাখ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
তিন লাখ পঁয়ষট্টি হাজার, নব্বই কেজি ওজনের বাগাইড়।
হুম। জি জি জি।
তার মানে কি এবছর দরদামটা একটু কম মাছের?
হ্যাঁ, কম হইতেছে, কিন্তু ক্রেতারা কিন্তু এই আমাদের বাংলাদেশের যে পরিস্থিতিটা চলতেছে, কিন্তু এই মেলাতে পর্যটক।
আপনি তিন লাখ নব্বই বলেছেন, নব্বই কেজি ওজনের বাগাইড় মাছটা যে পরিমাণ দামে গত বছর শেরপুর মেলাতে বিক্রি হয়েছে, এই বছর তো তার অর্ধেক মনে হচ্ছে না
জি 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 জি। কিন্তু জি জি জি। এ চলছে কিন্তু মোটামুটি, কিন্তু হ্যাঁ ক্রেতারা জি জি কম কম।
মোটামুটি। আচ্ছা, ক্রেতার সংখ্যা কি কম? এই পর্যন্ত কোনো বাগাইড় কি বিক্রি করেছেন?
এবার জি বিক্রি করছি, দুইটা বিক্রি করছি।
কয়টা বিক্রি করেছেন? বড় বড় সাইজের?
না, এর চেয়ে ছোট, এর চেয়ে ছোট সাইজে।
এর চেয়ে ছোট সাইজের। কত টাকায় বিক্রি করছেন একটা?
দুই এক দুইটা এখানে করছি আপনার চব্বিশ হাজার। এর চেয়ে ছোট, ছোট সাইজে।
মানে দুইটা ছোট সাইজের বাগাইড় চব্বিশ হাজার টাকায় বিক্রি করছেন।
হম, পাঁচ ছয় কেজি এরকম।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।
ওকে ওকে।
ভিউয়ার্স, আমরা আর একটি স্টলে যাওয়ার চেষ্টা করব। মামা, অডিয়েন্স আছে তো মোটামুটি রাইতের বেলা না? হ্যাঁ, আচ্ছা, যারাই আছেন যদি কমেন্টে কিছু জানতে চান আমি জানাবো। যেহেতু শেরপুর মাছের মেলাতে এখন আছি, আর যেহেতু রাতের বেলা, দিনের বেলা অনেকগুলো প্রতিবেদন তৈরি করেছি, সেই সময়টা পাইনি। ধন্যবাদ। যেহেতু মামা আসো, এদিকে আসো, আমি আরেকটা স্টলে একটু যাব গিয়ে। ভাই আমি ভাই আমি সরাসরি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে আছি, খালি তাইনের লাগে একটু মাতি, মানে দরদামটা জানাই। ওকে, দাঁড়ান। মামা দেখি, মামা দেখি দেখি, মামা ফোকাস করো। আমি আরো একটি স্টলে আছি মাছের, শেরপুর মাছের মেলার। রাতের বেলা আমি শেরপুর মাছের মেলা থেকে সরাসরি সম্প্রচার করছি। আপনারা যারা এত সময় আছেন জানেন তারা। দেখি উনি এই বড় সাইজের ব্রিগেড গুলো কত টাকা কেজি বা কত করে পিস বিক্রি করছেন, যেহেতু অনেক বড় সাইজের ব্রিগেড এগুলো, এবং ভালো সাইজের কাতলও দেখতে পাচ্ছি, এগুলোর দরদামটাও একটু জানাবো। আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
এই এই মাছগুলোর নাম কি?
এটা বিগেট মাছ।
ব্রিগেড মাছ।
জি।
এই এক একটা ব্রিগেডের ওজন কেমন হবে
ওজন হবে
আনুমানিক?
অনুমানিক আট কেজি।
আট কেজি হবে। এই বড় সাইজের ব্রিগেড তো ইদানিং মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি।
আট কেজি হবে।
হ্যাঁ,
ওটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন হাজার টাকায় চাইতেছেন পিস নাকি
কেজি কিনা আরো বেশি।
আরো বেশি? তা আপনি কত টাকা পিস চাইতেছেন?
কেজি কিনা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আর এমনি পিস এটা চাই সাত হাজার।
মানে পিস সাত হাজার চাইতেছেন।
সাত হাজার চাইতেছি।
আর আপনার ওই কাতল মাছ কত করে পিস চাইতেছেন?
কাতল মাছ চাইছে পনেরো হাজার।
পনেরো হাজার পিস।
জি।
এই একটার ওজন কত হবে?
এটা দশ কেজি, নয় কেজি।
একটার ওজন দশ কেজি, নয় কেজি। ভিউয়ার্স, এটার ওজন, এটা কাতল মাছ এবং এটার ওজন নয় থেকে দশ কেজি। ওনারা পনেরো হাজার টাকা পিস চাইতেছেন সিলেট শেরপুর মাছের মেলাতে। আমি আরো কিছু মাছের দরদাম জানাবো, যারা দেশ বিদেশ থেকে যুক্ত হচ্ছেন তারা থাকবেন। আরেকটি কথা একটু ক্লিয়ার করবেন, কারণ রাতের বেলা যেহেতু আমি সরাসরি সম্প্রচার করছি, আপনারা আমাকে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আরেকটি বিষয় জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন। ধন্যবাদ চাচা, খুশি হইলাম।
ধন্যবাদ।
আহ দেখি আমি আরেকটি স্টলে যেতে পারি কিনা। আর আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, কারণ আমি প্রতিবেদনের দিকে বেশি নজর দিই, কমপ্লিট প্রতিবেদনগুলো আমি আপনাদেরকে দিই। আহ আরেকটি বেশ ভালো মাছগুলো একটু দেখো, হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো পরিমাণের মাছ এগুলো, এবং সরাসরি ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছেন। আহ দেখি মামা, দেও দেও। দেখুন বেশ ভালো মাছ, বড় সাইজের মাছ এগুলো। এখানে একটু ভিড় হয়, আমি এদিকে এখন যাচ্ছি না। একটু সুযোগ পাওয়া মাত্র আমি মাছগুলো সম্পর্কে একটু জানাবো আপনাদেরকে, দরদামটা জানাবো, দেখি কি হয়। একটা বিশাল সাইজের, আহ দেখি মামা সুন্দর করে ধরো এই বড় মাছ, বড় মাছটা দেখো মামা। ওকে ওকে মা, এখানে ধরো, এটা তো অটো রিস্ক। সরো সরো, ওকে ঠিক আছে। আহ বড় ভাই, আমি কি একটু এদিক দিয়ে যাইতে পারবো ভাই? এদিক দিয়ে যাইতে পারবো? বিজি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাও মামা, ইয়া মাছগুলো একটু দেখাই যাও। সকালে লাইভে আসার দরকার আছে। আহ কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু বলবেন। আমি এখন ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনে আছি, চাইলে কমেন্ট করতে পারেন, আমি জানাবো কি জানতে চান। বেশ ভালো সাইজের মাছ এগুলো, শেরপুর শেরপুর মাছের মেলা। ক্যামেরার পর্দায় এই মাছগুলোকে ছোট দেখাচ্ছে। যারা আমার প্রতিবেদনগুলো নিয়মিত দেখেন তারা জানেন আমি এ টু জেড তথ্য দিয়ে প্রতিবেদনগুলো বানাই। এখানে সত্তর আশি কেজি, নব্বই কেজি, এমনকি একশো বিশ কেজির ওজনের বাগাইড় মাছও আছে, আড়াই মণ ওজনের, যেগুলো ওনারা বিক্রি করছেন দুই লক্ষ টাকার উপরে দাম চাইতেছেন। বেশ মানুষ হওয়াই এখানে এখন যাওয়া যাচ্ছে না। সন্ধ্যার পরে ক্রেতাদের একটা ভিড় জমে। আহ ভিউয়ার্স যারা যুক্ত হচ্ছেন তারা থাকুন, আমি আরো কিছু মাছের দরদাম জানাবো। শেরপুর মাছের মেলা থেকে মামা আসো, শেরপুর মাছের মেলা থেকে সরাসরি যুক্ত আছি। আহ মামা আসো, আমার আওয়াজটা ঠিক ক্লিয়ার যাচ্ছে কিনা সেটাও জানাবেন। যদি আওয়াজ ক্লিয়ার যায় তাহলে আমি আপনাদেরকে আরো কিছু মাছের দরদাম জানাতে পারবো সহজেই। খুব বেশি ভিড় এখানে, এই যে মানুষ আর মানুষ, আহ মানুষ মাছ কিনতে আসছে। আবার
চাচা শেষ।
গরম কেন শেষ চাচা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখি
ইয়া হালা শুনুন আছে মশকুর হাবিবি শুকরান শুনতা বিদুল্লাহ মা মুশকিল।
দেখি চাচা, চাচা আমারে দেখাও। এ মামা মামা মামা, আজকে শেষ কেন, কি হয়েছে?
আজকে শেষ কালে খুব ভালো চলতেছে, খুব সুন্দর মেলা চলতেছে।
খুব সুন্দর।
এই চল্লিশ পঞ্চাশ ষাট বছরের আমার বয়স চলছে, খুব সুন্দর চলতেছে এবার কোন বছরেরটা। এই মেলাটা সারা বিশ্বের মানুষ হয়, এলাকার মানুষ হয়, বড় বড় মাছ হয়, বহু স্বাদের মাছ, কুশিয়ারা নদীর মাছ, হাওরের মাছ, বড় মাছ, বিভিন্ন জায়গার মাছ আসে।
মানে এই বছর এবছর কি ক্রেতা কম?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুব ভালোই আছে, আল্লাহ রহমতে খুব ভালোই চলছে।
ক্রেতা ভালোই আছে।
হ্যাঁ খুব ভালো আছে ইনশাল্লাহ।
এই বড় বাগাইড় মাছটা কি আপনি এনেছেন?
হ্যাঁ বড় মাছ বাগাইড় মাছটা আমি বেচছি আরো কয়েকটা কমে গেছি, আর একটা রয়েছে।
দেখি আমি একটু কথা বলি গিয়া।
বলেন বলেন ইনশাল্লাহ।
মামা কর্নারে যাও, এ মামা কর্নারে যাও, বড় বাগাইড় মাছটা একটু দেখাও। চাচা এটার ওজন কত?
ইংলিশ উর্দু আরবি নো প্রবলেম, क्या बात करे कोई मुश्किल नहीं है बात करे, हिंदी अरबी इंग्लिश और कोई प्रॉब्लम नहीं है।
আচ্ছা আচ্ছা শোনো শোনো, এখানে এই আচ্ছা, বড় বাগাইড় মাছটার ওজন কত?
এই বাগাইটা আমাদের বাগায় কমসে কম তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজন আছে।
তিরিশ কেজি ওজন।
হ্যাঁ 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 দাম আমি চাইতেছি, কোনো মানুষের কাছে সত্য কথা বলি, আমি ষাট হাজারও চাই, সত্তর হাজার চাই, বেচছি আমি মাছটা চল্লিশ হাজার।
দাম কত চাইতেছেন? চল্লিশ হাজার টাকা বিক্রি করে দিতেন
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার বিক্রি করি।
তিরিশ কেজি ওজনের বাগাইটা।
হ্যাঁ হ্যাঁ তিরিশ কেজি।
হ্যাঁ ভিউয়ার্স, তিরিশ কেজি ওজনের এই বাগাইড় মাছটা উনি চল্লিশ হাজার টাকায় বিক্রি করেছেন। ওনারা দাম চাইতে একটু বেশি চান, কিন্তু বিক্রি করার সময় যেটা বিক্রি করার যোগ্য সেটাই করেন। ওনারা মানে এই স্টলের চাচা বেশ ভালো পরিমাণের মাছ বিক্রি করেছে, যেমনটি আপনারা দেখেছেন। মামা সম্ভব নেই রাতের বেলা চালায় যাওয়া?
মেলা হইতে আছে, জায়গাটা স্থানও ভালো আছে।
সম্ভব না। হ্যাঁ
বাবা ये दुनिया से हो गया
আচ্ছা একটু সামনে আসো। ভিউয়ার্স, চাচা ধন্যবাদ ধন্যবাদ।
এই দুনিয়াটা বাবা চিরস্থায়ী নাই, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখের হইলে কি চিরস্থায়ী।
হ্যাঁ মামা দেখাও দেখাও।
দুনিয়াটা খেলা মেলা এই চলতেছে। আর যদি নমাজ রোজা ইবাদতি কইরা যায়, যতই গান করে আল্লাহ তাআলা তার জান্নাত দান করে।
আপনি আপনি কয়টা বড় বাগাইড় বিক্রি করেছেন?
ভাই আজকে আমি কমই বেশি তো ছয় সাতটা বাগাই, আরো তো অনেক মানুষের বাগাই বেচে সেল করে।
হ্যাঁ মানে আপনি ছয় সাতটা বাগাইড় বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করছে, এই কমই বেশি।
আচ্ছা বাগাইড় বড় এই বাগাইড় গুলো আনেন কোথা থেকে?
এগুলো আমাদের কুশিয়ারা নদী থেকে আসে।
মানে সব বড় বাগাইড় মাছ কি কুশিয়ারা নদী?
হ্যাঁ কুশিয়ারা নদীতে আসে।
আপনারা কি কিনে আনেন না ধরে আনেন?
হ্যাঁ ধৈর্য আনি, কিনিও আনি।
এটা আপনি অলরাউন্ডার।
হ্যাঁ আমাদের জালও আছে, কিনেও আনি, আমরা জাল দিয়ে মাইরেও আনি।
ও মানে আপনারা মাছ ধরেনও আবার কিনেনও।
হ্যাঁ হ্যাঁ, কিনিও বেচেইও করি।
প্রতি প্রতি বছরই তো শেরপুর মাছের মেলায় আসেন,
হ্যাঁ, প্রতি বছর আমরা এই মেলাতে আমরা রাখি মাছ, আমরা স্টক করে রাখি এই মাছটা ধরে ধরে।
প্রতি বছর। আচ্ছা, বেচা কেনাটা এই বছর ভালো না গত বছর ভালো ছিল?
এই বছরও ভালো আছে, গেছে বছরও ভালো আছে।
মানে যার ভালো তার সবসময়।
হ্যাঁ, সব সময় ভালো চলতেছে সবাই ইনশাল্লাহ।
আচ্ছা, খুশি হইলাম।
এটা তো কিছু থাকবো কমই বেশি, হাতের কিছু ময়লা তো থাকবো বাবা, হাতের ময়লা তো কিছু থাকবো কমই বেশি, পাঁচটা আঙ্গুল তো সমান নাই।
জি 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 আচ্ছা, ধন্যবাদ আপনার।
ওকে ভাই, thank you very much, no problem.
Welcome welcome. মামা ধরো। ভিউয়ার্স, আমি সম্ভবত একটা ভুল করছি, সেটা হচ্ছে রাতের বেলা সরাসরি সম্প্রচারে এসে, যার জন্য আপনারা ভালো ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন না এবং আমিও সব কিছু দেখাতে পারছি না। ক্যামেরার ফোকাস লাইটে নষ্ট করে দেয়, যার জন্য ঠিকঠাক মতো উপস্থাপন করা যাচ্ছে না। তবে মামা ধরো ধরো মামা ধরো, তবে এটি বলতে পারি যে সিলেট শেরপুর মাছের মেলায় এবছর যে পরিমাণ বড় সাইজের মাছ এসেছে সেটা অনেক বেশি। আহ একশো বিশ কেজি ওজনের, মানে আড়াই মণ ওজনের বাগাইড় মাছ কয়েকটা এসেছে এই মেলাতে। আর নর্মাল চল্লিশ পঁয়তাল্লিশ অহরহ আছে, যারা নিতে চান তারা নিতে পারবেন। আহ আমি সরাসরি সম্প্রচারটি সম্ভবত এখানে রাখবো, কারণ অন্ধকার হওয়ায় সেটা কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। আহ যদি সকালে পারি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব আর পরিপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। আহ সংক্ষিপ্ত এই লাইভটি থেকে আহ আমি কেফায়েত আহমেদ বিদায় নিচ্ছি। ভালো থাকুন। মামা, রাতের বেলা অডিয়েন্স রাখা কঠিন হয়ে যায়।
চল্লিশ পর্যন্ত আছে।
না, রাতের বেলা অডিয়েন্স রাখা কষ্ট হয়ে যায়।